এটা কি করছো? কাদু কাদু করছো? আর হাতে কি তোমার ওটা? Hello everyone, good morning. ঘড়িতে এখন 7টার মতো বাজছে। তো তোমাদের মেহু সোনা উঠে পড়েছে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তোমাদের মেহু সোনা দুধু খাচ্ছে। দুধু খাচ্ছ তুমি? মেহু সোনা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, মানে আমি যখন উঠি তখনই আমার সাথে সাথেই উঠে পড়ে ও ঘুম থেকে, তাই না সোনা? তাই না? এরপর তোমাদের মেহু সোনাকে চোখ মুখ মুছিয়ে দিচ্ছিলাম। করছি বলো, আমার দুধু খাওয়া কমপ্লিট, আমার মুখ ধোয়াও কমপ্লিট। কেটে দাও। এরপর সংসারে কাজ করতে আরম্ভ করলাম। প্রথমেই বেডটা গুছিয়ে নিচ্ছিলাম। আজকে চাদরটা পাল্টে দিব ভেবেছি। আর যেহেতু সপ্তাহে আজকের দিনটাই মেহুর পাপার উইক অফ থাকে, তো আজকেই আমি ঘরের যা যাবতীয় জিনিস ধরো মানে কাঁচা কুচি বলো, তারপরে হচ্ছে এই বেডের কভার পাল্টানো বা যাবতীয় যা কাজ আমি আজকের দিনেই করে থাকি। অন্যদিন তো আর মেহুকে নিয়ে হয়ে ওঠে না, তাই আজকের দিনেই আমি সব কিছু কভার আপ করি। তো চলো সেই মতো করে নিচ্ছি। আজ যেহেতু ২৫শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, তাই ভেবেছি খাবারে, দুপুরের খাবারে মানে একটু পুরোনো দিনের বাঙালিয়ানার ছোঁয়া রাখবো। জানি না কতদূর কি করতে পারবো, তবুও যতটুকু করব ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কাজ মাজ তাড়াতাড়ি সেরে নিই, দিয়ে রান্নাবান্নার প্রস্তুতি নেব।
মুখে লাগছে না।
এদিকে দেখো মেহুসোনাও সকালবেলা পাপার আদর খেতে শুরু করে দিয়েছে।
কি কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, তুমি এত মালিশ করবা আমি তো জানি। ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুমি তো।
এদিকে দেখো চাও করে নিয়ে চলে এসেছি, আর মেহুসোনার সকালের ব্রেকফাস্টও রেডি করে রেখেছি। চাটা খেয়ে উঠে মেহুসোনাকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দেব। তারপরে আমি সংসারের যাবতীয় যা কাজ বাকি আছে সেগুলো সেরে নিয়ে আমাদের ব্রেকফাস্ট করব। এই দেখো মেহুসোনার খাবার নিয়ে বসে গেছি। মেহুসোনার কিন্তু এটা ফেভারিট খাবার, কি বলো তো? অ্যাপেল সুজি। এটা খেতে মেহুসোনা কোনোদিন অস্বীকার করে না। মানে যতদিনই আজ পর্যন্ত ছোট থেকে বড় হলো, মানে যতদিন ওকে খাইয়েছি আজ পর্যন্ত কোনোদিন এই খাবারে অন্তত অরুচি প্রকাশ করেনি। কাজ বাজ সব কমপ্লিট, এবার সকালের ব্রেকফাস্টটা বেড়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল গরম গরম ডালপুরি আর ঘুগনি। কাদের ভালো লাগে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে তোমাদের মেয়সোনাকে দেখো স্নান ধান করিয়ে একবারে রেডি করিয়ে দিয়েছি। এখন মেয়সোনার কাজ হচ্ছে পাপার আদর খাওয়া। যেদিনই ওর পাপার ছুটি থাকে সেদিন ওর কাজই হলো সারাদিন ওর পাপার আদর খাওয়া। এই চলে বাবা মেয়ের সারাদিন।
আর আমরাও দেখো স্নান ধান করে পুরো রেডি হয়ে গেছি। এবার দুপুরে লাঞ্চ করব। তো আজ যেহেতু ২৫শে বৈশাখ, তো সেই জন্য একদম বেঙ্গলি অথেন্টিক ডিশ আমি আজকে রান্না করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও। এই দেখো আমি এতগুলো রান্না করেছি আজ। আজ করেছি রাইস, তারপরে এটা হচ্ছে মাছের কালিয়া, এটা মাছের তেল, যারা খাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়ো ঘন্ট, বা অনেকে মুড়ি ঘন্ট বলে। আর এটা হচ্ছে ধোকার ডালনা, আর এটা আমের চাটনি।
তো চলো এবার লাঞ্চটা সেরে নিই। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।